Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভ্লগ। তো আজকের ভিডিওটা এই সকালবেলা থেকে শুরু করছি, তো সবাই দেখতে থাকো। তো আজকে দেখো আকাশে আবার কি সুন্দর ভেলা ভেলা মেঘ ভেসে বেড়াচ্ছে, তো কি ভালো লাগছে না আকাশটা দেখতে। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে ব্রেকফাস্ট করব। আর এই যে অঙ্কুশ একটু বাজারে গেছিলো, তো এই টুকটাক কিছু জিনিস লাগতো সেগুলোই নিয়ে আসলো। আর এখানে সকালের কিন্তু ব্রেকফাস্ট হয়ে গেছে। এখানে আছে মুরগির ডিম সেদ্ধ আর তার সাথে সমস্ত রকম সবজি দিয়ে ডিম দিয়ে ম্যাগি ভাজা। তো এটাই ব্রেকফাস্ট আজকে করা হয়েছে। আর আজকে তো অঙ্কুশের অফিস ছুটি, আজকে তো শনিবার, তো সেই জন্য এরকম ব্রেকফাস্ট করা হয়েছে, কারণ ও ভাজা ম্যাগিটা খেতে অঙ্কুশ খুব ভালোবাসে। কালকে রাতে মা জিজ্ঞেস করেছিল যে কি খাবে সকালে, তো ও বলেছে যে সব সবজি দিয়ে ফ্রাই ম্যাগি খাবো। আমি বললাম মা তাহলে তার সাথে একটু ডিম সিদ্ধ করলেও একবারে হয়ে যাবে। তো এই যে দেখো সবার খাবারগুলো বেড়ে নিয়েছি। তো বেড়ে টেড়ে নিয়ে এই যে এখানে দুপুরের একটা সবজির প্রিপারেশন করলাম। আর অলরেডি আমার মায়ের ডাল রান্না করা হয়ে গেছে। তো তারপরে একটু রেডি হয়ে নিলাম। রেডি টেডি হয়ে দেখো আমি একটু বেরোচ্ছি। তো আমি যাব একটু বিধান মার্কেটে। ওই তোমাদেরকে দেখালাম না কালকে যে ব্যাগটা কিনে নিয়ে এসেছিলাম মায়ের জন্য, তো ব্যাগটা তো এমনি ভালোই ছিল, কিন্তু ওই আর কি বলে না, মানে এইসব জায়গার জিনিস মানে খুব একটা টেকসই হয় না। তো যাই হোক, সাইডের একটা চেন মানে ধরতে গিয়েই চেনটা হাতে চলে আসলো, মানে চেনটা আগে থেকেই ভাঙা ছিল হয়তো। তো সেটা একটু চেঞ্জ করতে এসেছিলাম। আর আমিও সাথে একটা ব্যাগ কিনে নিয়েছি। তো ব্যাগটা তোমাদের আমি আজকে যদিও বা না পারি, তো আমি কালকে তোমাদের অবশ্যই দেখাবো। তো সেই ব্যাগটা কিনে একটু এই যে এখানে আমাদের পাড়ায় যে হট চিপসের দোকান আছে, তো সেখানেই আসলাম। ওখান থেকে একটু এই যে কোনো দেখি কত রকমের নেবো, এই চিপসগুলো একটু ভাজা নেব প্যাকেটে করে, কারণ বাড়িতে আজকে আবার কিছু লোকজন আসবে। তো রান্না বান্না তো হচ্ছে, তো ভালো চিপস নিয়ে যায়, এটা খেতে খুব ভালো লাগে আর আমিও এটা খেতে খুব ভালোবাসি। আর তারপরে দেখো বাড়িতে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে এখানে কিন্তু পনিরের তরকারিটা বসিয়ে দিয়েছি। তো আজকে আলু দিয়ে, পনির দিয়ে, গাজর দিয়ে, ফুলকপি দিয়ে একটা তরকারি হচ্ছে। আর ওদিকে দিদি বাঁধছিল বাসন, তো আমি ভাবলাম যে রান্নাটা যখন হয়ে গেল তখন গাছ থেকে ফুলগুলো তুলে নিয়ে আসি। তো এই যে দেখো ফুল তুলতে চলে এসেছি। আর এই দেখো এখানে কিন্তু অঙ্কুশের বাইকও রাখা আছে। তো ফুল টুল ওই জবা ফুলটা তুলে দিলাম। এবার হচ্ছে এখান থেকে একটু সাদা ফুল নেবো। আর দেখো এই কাঠকরবি ফুলের গাছটা কি ভালো লাগছে না দেখতে। আমি ভেবেছি বাড়ির বাগানে এরকম একটা কাঠকরবি ফুলের গাছ লাগাবো। তো তারপরে ফুল টুল তুলে এনে স্নান টান করে পুজো দিয়ে দিলাম। তো পুজো টুজো দেওয়া হয়ে গেল। আর আজকে তো আর তাড়া নেই যে অঙ্কুশ আসবে বাড়িতে, তো অঙ্কুশ তো আজকে বাড়িতেই আছে।
তো আমি বলছি যে ও স্নানে যাবে, তারপরে আমরা একসাথে সবাই মিলে বসে পড়বো। তো যেহেতু আমার এখানে একটু জায়গাটা ছোট, তো সবাই একসাথে হয় না, তো মৌলি আর অঙ্কুশ আগে বসে পড়বে, তারপরে আমি আর মা বসে পড়বো। আর আমাদের বাড়িতে যারা আসবে তারা কিন্তু সন্ধে হয়ে যাবে তাদের আস্তে আস্তে, তারা এসে হয়তো রাত্রে ডিনার করবে। আর আজকে সমস্ত ভেজ করা হয়েছে, কারণ যারা আসছে তারাই নিরামিষ খায়, তো সেই জন্য আমরাও ভেজই করেছি পুরোপুরি, কারণ তাছাড়া আমরা শনিবার দিন ওরকমভাবে নিরামিষ খাওয়া হয় না। তো দেখো এই যে এখানে আজকে মেনুতে আছে ভাত, তার সাথে কালকের একটু কচুর শাক আছে, তার সাথে ছোলার ডাল, তার সাথে আলু দিয়ে ফুলকপি দিয়ে গাজর দিয়ে পনির দিয়ে একটা তরকারি, তার সাথে আছে পটল পোস্ত, আর তার সাথে আছে আলু ভাজা। তো অনেক রান্না। আর তারপরে এই যে খাওয়ার পরে একটু ফল কেটে নিলাম, একটু মৌসাম্বি কেটে নিলাম।
তো এই যে আজকে দুপুরবেলা এই যে খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করে এই যে সমস্ত রান্নাঘর টান্নাঘর সমস্ত কিছু পরিষ্কার করলাম, সব মোছামুছিও করলাম। তো মা, মৌলি, অঙ্কুশ সবাই একটু ঘরে রেস্ট নিচ্ছে, তো আমিও যাব রেস্ট নেব। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো কালকে তো আমরা ঘুরতে যাচ্ছি, তো কালকে আমরা যাচ্ছি হচ্ছে, কালকে তো তোমাদেরকে রাতে আমি বলেই দিয়েছি, তো আমরা যাচ্ছি অহলধারাতে। তো অনেকেই গেছে, তো কোথায় যাব কোথায় যাব করে আমরা লাস্ট অব্দি অহলদারাটাই ঠিক করলাম, কারণ আমরা ভাবছিলাম ফার্স্টে বিজন বাড়ির ওই সাইডটাতে যাব বা দার্জিলিংয়ের ওই সাইডটাতে যাব, কিন্তু আমরা মানে দার্জিলিং প্রপারে যেতাম না, ওই লামাহাটা তিনচুলে টুলে ওইসব সাইডেই যেতাম। তো ওইসব সাইডে যে রিসর্টগুলো বা পাওয়া যাচ্ছিল সেগুলো আমাদের পছন্দ হচ্ছিল না, আর যেগুলো আমাদের পছন্দ হচ্ছে সেগুলোতে 12 আর 13 তারিখে কোনো রুম নেই। তো এই একটা প্রবলেম হচ্ছে। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে তাহলে এখানেই যাই। তো অহলধারাতে যে রিসর্টটা বুক করা হয়েছে খুব সুন্দর, ওটা হোমস্টে। তো আমি যাব, তোমরা তো দেখতেই পাবে। তো ওখান থেকে বিভিন্ন সাইট সিন করব। তো আমাদের প্ল্যানটা হচ্ছে আমরা কালকে সকালে যাব, কালকে রাত মানে সারাদিন রাত্রি থাকবো, দিয়ে পরশু দিন আমরা আবার সাইট সিন করতে করতে শিলিগুড়ি ঢুকে যাব। তো আমরা কে কে যাচ্ছি বলো তো? মানে আমি, মা, বাবা, মৌলি, অঙ্কুশ, আমরা কিন্তু পাঁচজনই যাচ্ছি না, আমাদের সাথেও কিন্তু অনেকেই যাচ্ছে। তো আসলে হয়েছেটা কি যে আমার যে কাকু আছে, গট কাকু, তো ওই কাকুর কাজ আছে শিলিগুড়িতে, তো ওই কাকুও আসছিল শিলিগুড়িতে। তো এবার ওই যে কাকিমুনি আছে, এবার কাকিমুনিরও শিলিগুড়িতে একজন রিলেটিভ আছে, তার বাড়িতে একটু দেখা করার আছে, তো কাকিমুনিও আসছে আবার আজকেই শিলিগুড়িতে। তাও মানে সেটা এক সপ্তাহ আগে আমরা জানতে পেরেছি। তো তখন আমরা ঠিক করলাম যে তাহলে কেন না আমরা সবাই মিলে একটা দিনের জন্য ঘুরে আসতে পারি। তো তারপরে বলাও সারা, আমাদের প্ল্যান হওয়াও সারা। আর আসছে আমার ভাই পাভেল, তো ওরা আজকে আমার এখানেই আসবে প্রথমে। তো ওরা রওনা হয়ে গেছে বাড়ি থেকে অনেকক্ষণ আগে। তো এই ধরো এখন 5টা বাজে, তো ওরা মোটামুটি 7টার মধ্যে শিলিগুড়ি ঢুকে যাবে। তো ওরা শিলিগুড়ি এসে আমার এখানেই কিন্তু সবাই আসবে। তো আজকে একদম মানে এমনি বাড়ি ভর্তি, আরও বাড়ি ভর্তি, মানে পুরো জমজমাট বাড়ি। তো যাই হোক, সন্ধ্যের পর থেকে তোমরা দেখতেই পাবে কি হুলুস থুলুসটা হবে। কালকে আবার সকাল সকাল বেরোতে হবে। তো যাই হোক, রান্না বান্না সমস্ত আমি আর মা করে রেখেছি একদম রাতের জন্য। তো পনিরের তরকারি, ছোলার ডাল, দুপুরে যা যা হয়েছে সেগুলোই রান্না করা হয়েছে বেশি করে, কারণ আজকে তো শনিবার, কাকিমুনিরা আবার নিরামিষ খায়, তো সেই জন্য অন্য কিছু মাছ, চিকেন, মাটন কিছুই করা যাবে না। তো যাই হোক, সেই জন্য নিরামিষ পনির। তো চলো ওরা আসুক, ওরা আসার পর তোমাদেরকে আমি আবার দেখাচ্ছি যে কে কে আসছে, কি হচ্ছে। তো চলো সন্ধ্যেবেলা আবার দেখা হচ্ছে, এখন একটু রেস্ট নিয়ে নিই।
তো এই যে দেখো সবাই কিন্তু চলে এসেছে। তো এই যে আমার বাবা, এই যে গটকাকু, এই যে কাকিমুনি, পাভেল, সবাই চলে এসেছে কিন্তু বাড়িতে। আর দেখো এই যে এক গাদা দই টই কী কী সব নিয়ে এসেছে আমার বাবা। তো যাই হোক, এইসব নিয়ে এখন এই যে ওপরে যাচ্ছি। আর দেখো ওরা বাড়িতে ঢুকলো, আর ঢোকার সাথে সাথে শুরু হয়েছে বৃষ্টি। কি বৃষ্টির বৃষ্টি, বাপরে বাপ! এতদিন ধরে এত কোথাও বৃষ্টি হয়েছে, শিলিগুড়িতে এক ফোঁটাও বৃষ্টি হয়নি। হঠাৎ করে আজকে থেকে এত বৃষ্টি শুরু হলো, মানে কি বলবো, সে মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, কালকে অবধি বৃষ্টি কমে গেলেই হয়। আর এই বৃষ্টির মধ্যে এই যে দেখো গুটি গুটি পায়ে কে একটা যেন চলছে, সেটা হচ্ছে আমার বোন। তিনি যাচ্ছে ডমিনোজের পিৎজার ডেলিভারি আনতে। তো এখন অবধি এখানে এসে একদিনও সে ডমিনোজ খায়নি। তো আজকে বলছে যে আমি পিৎজা খাবো। আর হ্যাঁ অর্ডার কর। তারপরে এই যে দেখো উনি বৃষ্টির মধ্যে গুটি গুটি পায়ে গিয়ে উনি হচ্ছে পিৎজা নিয়ে আসলেন। তো যাই হোক, একটা স্মল পিৎজাই নেওয়া হয়েছিল, কারণ সন্ধ্যাবেলা বাবারা এসেছিলো, আমি সবার জন্য একটু ধোসা মিষ্টি ফিষ্টি সব আনিয়েছিলাম, ওগুলো সবাই খেয়েছি, তো পেট ভরা ছিল। তো আমি তাও একটা বাইট নিয়েছি এখান থেকে। আর তার সাথে এইটার সাথে একটা কেক অর্ডার করেছিল, এটা ওই কাপ কেক টাইপের এরকম কিছু একটা, তো ওই কেক অ্যান্ড মোস যেটা হয় ওরকম কিছু একটা হবে। তো বেশ সুন্দর ছিল খেতে। আর দেখো বাবারা এখানে বোঁদে নিয়ে এসেছে। এটা হচ্ছে ওই ইসলামপুরের ওদিকে পাঞ্জিপাড়া বলে একটা জায়গা আছে, ওইখানকার বোঁদে, ওইখানকার বোঁদে খুব ফেমাস জানো তো, খুব ভালো খেতে। তো ওখান থেকে বোঁদে নিয়েছে। আর এই যে অঙ্কুশ, পাভেল, মৌলি ওদের তিনজনের খাওয়া হলো। এবার মান্টি আন্টি, আমি আর মা খেতে বসেছি। আর এই যে দেখো এইখানে আমাদের একটা বিশাল বড় করে বিছানা করা হয়েছে। আর এখন আমরা যাচ্ছি বিয়েবাড়ির পাতা ফেলতে, মানে আমাদের বাড়িতে বিয়ে বাড়ি লেগেছে ছোটোখাটো। তো যাই হোক, এখন আমরা শুয়ে পড়ছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ।